আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কোথা থেকে দেখছেন এই মুহূর্তে? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি চলে আসলাম Mehjabin beauty parlour and training centre থেকে দীর্ঘদিন পরে ভয়েস ভিডিও নিয়ে। আমি অনেক দিন হয়েছে ভয়েস ভিডিও নিয়ে আসি না, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অ্যাট ফার্স্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে যে Mehjabin beauty parlour and training সেন্টারে কিন্তু এখন ছেলেরাও ট্রেনিং করতে পারবে, সেটা আপনারা অলরেডি ভিডিও দেখে বুঝে গেছেন। ছেলে মেয়ে উভয় পক্ষকেই আমরা ট্রেনিং করাচ্ছি। যারা অনেক ছেলে আগ্রহীরা আমাকে অনেক দিন ধরে নক করে যাচ্ছেন, আপনাদের জন্য এটা অবশ্যই সুসংবাদ। যারা কোর্স করতে চান সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। ছেলে মেয়ে উভয় পক্ষ এখন Mehjabin beauty parlour and training সেন্টারে কোর্স করতে পারবে। এরপর আমি যেটা বলবো সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, বিভিন্ন জেলা থেকে আসা আপুরা, ঢাকার বাহির থেকে যারা আসতেছেন, বিভিন্ন জেলা থেকে যারা আসতেছেন, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আপু কোথায় থাকবো। সেটা আমি ফার্স্ট টাইম ক্লিয়ার করি। ফার্স্টে যেটা হলো যে আপনারা একদম 100% নিশ্চিন্তে Mehjabin beauty parlour and training centre যে বিল্ডিংয়ে আছে ওই বিল্ডিংয়েই আপনাদের থাকার সুব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আলাদা চার্জ প্রযোজ্য, কিন্তু আপনারা 100% সেফটিতে থাকতে পারবেন। অনেকেই খুব কনফিউজডে থাকেন যে আদৌ ঢাকা কোথায় যাব, কোন বিপদে পড়ি কিনা, কি অবস্থা সেখানের, এরকম একটা কনফিউজডে অনেকেই থাকেন। আপনারা যদি আমার পেজ ফলো করে থাকেন, আমার ভিডিওগুলো দেখে থাকেন, তাহলে আপনাদের মধ্যে এই কনফিউজটা আর থাকবে না ইনশাল্লাহ। কারণ অসংখ্য আপুরা, কারো মা, কারো বোন, কারো স্ত্রী, অনেক আপুরাই আমাদের এখান থেকে এসে কোর্স করে গেছেন। ইনশাআল্লাহ খুব সেফটিতে তারা ছিলেন এবং খুব ভালোভাবে ছিলেন, সেটা অবশ্যই ভিডিওতে দেখতেই পাচ্ছেন। অনেক আপুরা কিন্তু খুব ভালো করেই বলে গেছে যে এখানে 100% সেফটিতে থাকা যায়। এই থাকার ব্যবস্থাটাই অনেক বড় একটা বিষয়, কারণ অনেক জেলার আপুরা আছে যে বিজনেস করতে চাচ্ছেন, কিছু একটা করতে চাচ্ছেন ঘরে বসে থেকে, কিন্তু এই কাজগুলো জানেন না। বাট এই কাজগুলো শিখতে আপনি কোথায় যাবেন, আদৌ কারা ভালো করে শিখায়, সেখানে কতটুকু সেফটি আছে, এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে আবার অনেকেই পিছিয়ে যাচ্ছেন। তো সেইখান থেকে আপনাদের জন্য বেস্ট ট্রেনিং সেন্টার হচ্ছে Mehjabin beauty parlour and training centre. আর কাজের কথা আর কি বলবো, সেটাও আপনারা খুব ভালো জানেন। অসংখ্য নারী আমাদের এখান থেকে বের হয়েছে, কেউ বিজনেস করতেছে, কেউ ভালো ভালো চাকরি করতেছে ভালো অ্যামাউন্টে, কারো দায়িত্বে পড়েছে, তাদের সংসারের পুরো দায়িত্বটাই এখন একজন নারী চালাচ্ছে। তো বুঝতেই পারছেন তার ইনকামটাও সেই তুলনামূলক হতে হবে।
বিউটিফিকেশন কোর্সটা এমন একটা কোর্স যেটা মেয়েরা একদম 100% সেফটিতে থেকে সংসার দেখাশোনা করে তারপরে একটা ভালো মানের আর্নের ব্যবস্থা হচ্ছে Mehjabin Beauty Parlour and Training Centre থেকে করে দেওয়া হচ্ছে। আপনি যারা একদম কখনো কোনো কাজই জানেন না এবং যারা একটু বয়স্ক টাইপের হয়ে গেছেন, তারা মনে করেন যে এই বয়সে এসে হয়তো আমি এগুলো পারবো না কিংবা মাথায় ঢুকতেছে না, কোনো প্রবলেম নাই। হাতের কাজ আমরা চেষ্টা করলে পারি না এমন কোনো কাজ নাই। অনেক আপুরা আছেন যে খুব ভালোভাবে, একটু সময় লেগেছে কিন্তু খুব ভালোভাবে শিখেছে। সেক্ষেত্রে আমরা একদম নিখুঁতভাবে সময় দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে হাতে ধরে। আমার এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝে যাবেন আমার এত ডিটেলস বলার প্রয়োজন হবে বলে মনে হয় না, কারণ আমরা এত নিখুঁতভাবে কাজ করাই, হাতে ধরে বসে থেকে আপনার সাথে ঘন্টার পর ঘন্টা থেকে আপনাকে একদম বারবার প্র্যাকটিসের সুযোগ দিয়ে আমরা এই কোর্সগুলো করিয়ে থাকি। বারবার প্র্যাকটিসের সুযোগ আছে আপনাকে অনেক। সবচেয়ে প্লাস পয়েন্ট হলো এখানে আপনারা ডামি প্র্যাকটিসের পরে যে সুবিধাটা পাচ্ছেন সেটা হলো একজন আরেকজনের কাজটা সরাসরি করতে পারতেছেন। কারণ হাতের কাজগুলো এমন একটা কাজ, এটা সরাসরি হাত দিয়ে না করলে আপনি কখনোই শিখবেন না। আপনারা কয়েকজন স্টুডেন্ট একসাথে থাকাতে যে একজনকে একজন হেয়ার কাট করে দিচ্ছেন, একজনকে একজন ফেসিয়াল করে দিচ্ছেন, এইভাবে করে করে খুব দ্রুত কাজগুলো শেখা হয়ে যায়। আর এক মাসের কথা বলবো যেটা, সেটা হলো যে এক মাস যারা কোর্স করতে আসেন তারা কিন্তু অনেক সময় পান, সারা দিনে অনেক সময়, সকাল 9টা থেকে একদম রাত্রে 9টা পর্যন্ত আপনারা থেকে সময় দিতে পারতেছেন। তো সেখানে অনেক সময়, হিউজ পরিমাণ সময় পেয়ে যাচ্ছেন আপনারা। যারা 3 মাসের কোর্স করে তারা হয়তো এত সময় পায় না, তাই এত তাড়াতাড়ি শিখতে পারতেছে।